নমস্কার বন্ধুরা, আমি পলাশ। কাশি কি, কেনই বা হয়, আর কিভাবেই বা হয়, আর কি কি কারণে হয়ে থাকে, কি কি ঘরোয়া উপকরণ ব্যবহার করলে, অর্থাৎ কি কি খাবারগুলো খেলে আমরা এই কাশি থেকে মুক্তি পেতে পারি, অর্থাৎ কাশিটাকে দূর করতে পারি, এই সব কিছু আমি এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব। ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা দেখে নেবেন স্কিপ না করে। কি কি কারণে সর্দি কাশি হয়? ঋতু পরিবর্তনের সময় কখনো ঠান্ডা, কখনো বা গরম, যার ফলে আমাদের ঠান্ডা লেগে সর্দি কাশি হতে পারে। আবার বাতাসে ভাসমান ফুলের পরাগরেণু, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, ধূলিকণা যখন আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ফুসফুসে পৌঁছায় তখন আমাদের সর্দি কাশি হতে পারে। কাশি কি আর কেনই বা হয়? যখনই আমাদের মস্তিষ্ক ফুসফুসে, গলা বা উপরের বায়ুপথে শ্লেমা, কফ বা কোনো প্রকার জ্বালা পড়ার অনুভূতি অনুভব করে, তখনই মস্তিষ্ক আমাদের শরীরকে কাশির সংকেত দেয়, যাতে যত তাড়াতাড়ি সম্ভব অপ্রয়োজনীয় ক্ষতিকারক পদার্থগুলি ওখান থেকে সরিয়ে ফেলা যায়। কাশি হলো আমাদের শরীরে শ্বাস প্রশ্বাস রক্ষা করার একটি প্রক্রিয়া। আমাদের ফুসফুসের ভিতরটা অনেকটা পাতাঝরা গাছের ডালপালার মতন দেখতে। প্রথমে বড়, মাঝারি, তারপর ছোট, এইভাবে গঠিত। আর শেষে থাকে ছোট ছোট অসংখ্য বেলুনের মতন বায়ুথলি, যেগুলিকে বলা হয় অ্যালভিওলাই। আর এখান দিয়েই আমাদের ফুসফুস অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড বর্জন করে। বন্ধুরা, বাতাসে ভাসমান অসংখ্য ধূলিকণা, ভাইরাস, ব্যাকটেরিয়া ঘুরে বেড়াতে থাকে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। এইগুলি আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের ফুসফুসের এই বায়ুথলিতে এসে উপস্থিত হয়। আর এগুলি এখানে বাসা বাঁধে, ফলে প্রদাহ তৈরি হয়, অর্থাৎ ফুলে যায় এবং কফ ও পুঁজ তৈরি হয়। আর যখনই এই বায়ুথলিগুলি একদিকে তো প্রদাহ সৃষ্টি হয়েছে, আবার অপরদিকে শ্লেমা বা কফে ভরে গেছে, তখন এখানকার জায়গা আয়তনে ছোট ও সংকুচিত হয়ে যায়, ফলে সঠিকভাবে বায়ু চলাচল করতে পারে না। আর তখনই আমাদের শ্বাসকষ্ট হয় এবং কাশি হতে দেখা যায়। আপনাকে অনেক ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য এবং আমার পাশে থাকার জন্য। বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশানটি অল করে নেবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। কি কি ঘরোয়া উপকরণ কিভাবে ব্যবহার করে আমরা এই শুকনো খুসখুসে কাশি বা কফযুক্ত কাশি দূর করতে পারি তা আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো। এখানে আমি কিছুটা আদা ঘষে নিচ্ছি, চাইলে আপনারা বেটে নিতে পারেন। আপনি যদি বেশি পরিমাণে তৈরি করেন, অর্থাৎ তিন থেকে চার কাপ জল দিলে দেড় থেকে দুই চামচ আদা দেবেন। আদা শুকনো কাশি ও কফযুক্ত কাশি দুটোতেই খুব ভালো কাজ করে, কেননা আদার মধ্যে আছে অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য।
অর্থাৎ এটি একদিকে যেমন কাশি সৃষ্টিকারী ভাইরাস ও ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, আবার অন্যদিকে ইনফ্লেমেটরি, অর্থাৎ কাশি হলে আমাদের যে গলা, বুক, মাথা ব্যথা হয় সেটা অনেকটা কম করে দেয় এবং বমি বমি ভাবকেও দূর করে। এছাড়াও এটি আমাদের শ্বাসনালী ও অ্যালভিওলায় জমে থাকা কফকে পাতলা করে শ্বাসনালী ও অ্যালভিওলাইকে প্রশস্ত করে দেয়, ফলে আমাদের শ্বাস নিতে সুবিধা হয়। কিছু লবঙ্গ ও কালো গোলমরিচ নিয়েছি। লবঙ্গ একটি অ্যান্টিব্যাকটেরিয়াল, গলা ও ফুসফুসের মধ্যে জমে থাকা ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এছাড়াও এর মধ্যে ফেনোলিক নামক যে যৌগ রয়েছে সেটা গলার ব্যথা দূর করে এবং গলার মধ্যে চুলকানির অনুভূতিকে অনেকটা কম করে আমাদের কাশি থেকে মুক্তি দেয়। আর কালো গোলমরিচ অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি হওয়ায় আমাদের গলার ব্যথা থেকে ও আমাদের গলার সংক্রমণ থেকে মুক্তি দেয়। বন্ধুরা, আমি এখানে তিন কাপ জল নিয়ে নিচ্ছি তিনবার খাওয়ার জন্যে। আপনারাও চাইলে একবারে বেশি করে বানিয়ে নিতে পারেন। এবার জলটা ফোটানোর জন্য বসিয়ে দিলাম। আমি কিছুটা আদা, সাত থেকে আটটা লবঙ্গ, কালো গোলমরিচ নিয়েছি, সাথে হলুদও নিয়ে নিয়েছি। কেননা হলুদের মধ্যে কারকিউমিন নামক একটি যৌগ আছে যেটা আমাদের প্রদাহ, শুকনো কাশি এবং বুকে জমে থাকা কফ খুব তাড়াতাড়ি দূর করে দেয়। এছাড়া হলুদ হাঁপানি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া সৃষ্টিকারী ভাইরাস ও ব্যাকটেরিয়ার মতন জীবাণুকে ধ্বংস করে আমাদেরকে রক্ষা করে। এবার জলটা ফুটতে শুরু করলে একটু লবণের সাথে আমি এই সব উপকরণগুলি দিয়ে দিলাম। ব্যাস, এটি চার থেকে পাঁচ মিনিট মিডিয়ামভাবে ফুটিয়ে নিতে হবে। এবার এটি আপনারা যদি ফ্লাক্সে ভরে রাখেন তাহলে আপনাকে আর বারবার তৈরি করতে হবে না, দিনে দুই থেকে তিনবার আপনারা সহজে খেতে পারেন। এবার এটা খাওয়ার আগে এটার মধ্যে এক চামচ মধু মিশিয়ে নিলাম, কেননা মধু একটি অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণে ভরপুর একটি প্রাকৃতিক ঔষধ। এটি বুকের ও গলার কফ আর প্রদাহকে কম করে কাশিকে নিয়ন্ত্রণ করে। এখানে একটি কথা বলে রাখি, আপনার যদি সুগার থাকে, অর্থাৎ আপনি সুগারের ঔষধ যদি খান, তাহলে মধু এর মধ্যে মেশাবেন না। এইভাবে আমরা দিনে যদি দুই থেকে তিনবার তিন চার দিন খাই তাহলে বন্ধুরা আমাদের কাশি অনেক ঠিক হয়ে যায়।
বন্ধুরা, এই ছিল আমাদের আলোচনার বিষয়। আপনি আপনার পরিবার সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন এবং।